এটা দুই হাজার সতেরো থেকে শুরু হয়েছে, যখন আমি আর শাকিব খান প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম। আমি বিনা ইয়া স্বতন্ত্রে আমি মিশার সঙ্গে আমি জয়লাভ করেছিলাম সাধারণ সম্পাদকে, সাকিব হয়েছিল প্রেসিডেন্ট। পনেরো এবং ষোলো, এই ষোলো সাল পর্যন্ত আমি মনে করি যে চলচ্চিত্রে একটা সুন্দর একটা সবার মধ্যে একটা বন্ধুত্ব সম্পূর্ণ একটা ভাই ব্রাদার বা আমাদের মধ্যে একতা ছিল। সতেরো থেকে কেন যেন মনে হয় যে চলচ্চিত্রে একজন আরেকজনকে দেখতে পারে না, একজন আরেকজনের নাম শুনতে পারে না, ও আসলে আমি আসবো না, আমি আসলে ও আসবে না। এই জিনিসটাই আসলে আমাদের বন্ধ করতে হবে। কারণ সতেরো সালে যারা নাকি ভোট দিয়েছিল, একটা গ্রুপ এসে তাদেরকে বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু তারা তাদের ভোটেই তো নির্বাচিত হয়েছিল। তো একশো বিশ তিরিশ জন এরকম হবে, তাদেরকে বাদ দিয়ে দিয়ে বাদ দিয়েছিল যে শিল্পী, এরা শিল্পী না। পরবর্তীতে কিন্তু কোর্টের রায় হয়েছে না, এদেরকে সদস্য পদ দেওয়া হোক। তাহলে তারা যদি শিল্পী না হয় তাহলে কোর্ট রায় দিবে কেন, ঠিক না? কোর্ট তো আর ভুয়া রায় দেয় না, তারা জেনুইন রায় দিয়েছে। এবং পরে আমরা এই ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ প্যানেল, আমরা সেই শিল্পীদেরকে আবার তাদের হারানো যে তাদের পদগুলো আমরা ফিরিয়ে দেওয়ার দিয়ে মানে ফিরিয়ে দিয়েছি যে তারা শিল্পী এবং কোর্টের রায় দিয়েছে এবং তারা এখন আবার ভোটার হচ্ছে।
ভাইয়া একটা প্রসঙ্গ,
আগামী তিন চার দিন পরে আমি বলতে পারবো। তবে আমি নির্বাচন করছি নিপুণের প্যানেল থেকে, এটা সত্যি। আর কোন পদটা করব কোনটা এটা এখনো ফাইনাল আমার করা হয়নি। তো আশা করছি যে তিন থেকে চার দিনের মধ্যেই ঘোষণাটা আমি দিয়ে দিব। আর সুন্দর একটি প্যানেল করার চিন্তা ভাবনা করছি, আমরা সাকিবকে চেষ্টা করছি, সব কিছু মিলিয়েই কি হয় সেটা আপনারা জানতে পারবেন।
এর আগেও তো নির্বাচন করেছিলেন, এখন এই এই যে এখন যেটা আপনাদের আগে যে ইশতেহার ছিল, এখন কি মনে হয় যে আসলে পুনর্গঠন করতে গেলে আর কি কি চলচ্চিত্র শিল্পী সমিতিদের স্বার্থ সংরক্ষণ, অন্যান্য অনেক বিষয়গুলো আসলে কি কি আসতে পারে, আপনার কি মনে হয়?
হুম আসলে একটা মানে শিল্পীদের শিল্পী সমিতির মানে যারা নাকি দুস্থ শিল্পী আছে, অসচ্ছল শিল্পী আছে, তাদেরকে শিল্পী সমিতির প্রধান আমি মনে করি যে এই শিল্পীগুলোকে মানে আমাদের যারা পাশ করে আসবে বা যারা পাশ করে আসে, এই যারা অসচ্ছল শিল্পী আছে, যারা আর্থিকভাবে অসচ্ছল, তাদেরকে সাপোর্ট দেওয়াটা আমাদের মানে একটা প্রধান একটা দায়িত্ব। পাশাপাশি চলচ্চিত্রের যে এখন মনে করেন শিল্পী সমিতি তো একা দায়িত্ব না যে একটা পুরো চলচ্চিত্র চেঞ্জ করে ফেলবে, এই জন্য প্রযোজক সমিতি আছে, শিল্পী পরিচালক সমিতি আছে, আদার্স সমিতি আছে। তো এক একটা কথা হলো যে শিল্পীদের মানে সুন্দর একটা পরিবেশ তৈরি করা, শিল্পীরা যেন ভালো থাকে, শিল্পী সমিতির মেইন কাজই হচ্ছে এটা।
পারস্পরিক এই শিল্পী সমিতিদের মাঝে পারস্পরিক একে অন্যের সাথে একটা দোষারোপ, দ্বন্দ্ব, অনেক বিষয় দেখা যায় যেগুলো।
আসলে এইটা দুই হাজার সতেরো থেকে শুরু হয়েছে, যখন আমি আর শাকিব খান প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, আমি বিনা ইয়া স্বতন্ত্রে আমি মিশার সঙ্গে আমি জয়লাভ করেছিলাম সাধারণ সম্পাদকে। সাকিব হয়েছিল প্রেসিডেন্ট। পনেরো এবং ষোলো, এই ষোলো সাল পর্যন্ত আমি মনে করি যে চলচ্চিত্রে একটা সুন্দর একটা সবার মধ্যে একটা বন্ধুত্ব সম্পূর্ণ একটা ভাই ব্রাদার বা আমাদের মধ্যে একতা ছিল। সতেরো থেকে কেন যেন মনে হয় যে চলচ্চিত্রে একজন আরেকজনকে দেখতে পারে না, একজন আরেকজনের নাম শুনতে পারে না, ও আসলে আমি আসবো না, আমি আসলে ও আসবে না। এই জিনিসটাই আসলে আমাদের বন্ধ করতে হবে। কারণ আমরা যখন নির্বাচন আসে তখন হয়তো একটা বা দুটা প্যানেল হয়, দিন শেষে কিন্তু আমরা সবাই এক, আমরা ভাই ব্রাদার, আমরা একই একই কাতারের শিল্পী। আমরা আমাদের উচিত নির্বাচন শেষ তারপরে ভুলে যাওয়া। আমরা অনেকেই ভুলতে পারি না, এই হিংসাটা ভুলতে পারি না যে আজকে এই কমিটি আছে, এই কমিটি কোনো একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি যাব না। আপনি দেখেন এই কমিটিতে এই নিপুণ ইলিয়াস কাঞ্চনের প্যানেলে আমরা যারা পাশ করছি তারা প্রত্যেকে এসছে, ম্যাক্সিমামে এসছে, কিন্তু ওই প্যানেল থেকে যারা পাশ পাশ করেছিল তাদের ম্যাক্সিমামই আসেনি। কেন আসেনি? তাদেরও তো আসা উচিত ছিল। এখন আমি এই এটাই বলবো যে আসলে দিন শেষে আমরা সবাই এক, একই একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শিল্পী সমিতির উন্নয়নে কাজ করব। খামাখাই আমরা আজকে একে খারাপ বলছি, ওকে খারাপ বলছি, এটা দরকার কি? ঠিক না?
সমিতির এই বিষয়গুলোকে অনেকে এটাকে বেনিফিটেড হচ্ছে, অনেকে এটাকে নিয়ে নিচ্ছে, যেমন চলচ্চিত্র সমিতি নির্ভর হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু কোনো চলচ্চিত্রের শিল্পীরা কাজ করছে না।
হুম, একদম। আমাদের আমাদের কাজ মনে করেন যে এখন তো ছবি কম হয়, ঠিক না? কারণ চলচ্চিত্রের অবস্থা কিন্তু আমরা যখন ঢুকছি তখন শুনছি চোদ্দশো পনেরোশো হল, এখন সেটা দুইশো আড়াইশো তিনশো হলে উত্তীর্ণ হয়েছে। তো এখন এই দুইশো আড়াইশো দিয়ে তো আর অনেকে ছবি বানাইতে সাহস পায় না, প্রযোজকরা অনেকেই পিছিয়ে গেছে। তো এই চলচ্চিত্রের এই সময়ে আমরা আমাদের চলচ্চিত্র কিভাবে উন্নয়ন হবে সেটা না করে কেউ কেউ আমরা খালি আছি নির্বাচন, আমরা এর সঙ্গে ঝগড়া ওর সঙ্গে ঝগড়া, এটার থেকে আমাদের মুক্ত হতে হতে হবে। আমরা চেষ্টা করছি যে এই যারা ব্যাড পলিটিক্স করে, যাদের কারণে আজকে আমাদের এই ডিভাইডেড, যারা আমরা শিল্পী শিল্পীরা আমরা একজনের চেহারা আরেকজন দেখতে চাই না, এদেরকে চিহ্নিত করতে হবে কারা এই এই শিল্পী সমিতির এই যে ভাবমূর্তিটাকে নষ্ট করছে, তাদের থেকে আমরা দূরে থাকার চেষ্টা করছি।
আমি সভাপতি যদি জয়েন্ট সভাপতি আপনি দাঁড়িয়েছেন, আপনার আসলে কি কি বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চিন্তা ভাবনা করছেন আপনি?
হুম,
মানে দুই তিনটা আপনার আমি জানতে চাই যে আসলে বিষয়কে গুরুত্ব, কারণ যারা এই পর্যন্ত যারা এসেছে তারা কিন্তু এই যে মানে একটু নিষ্ক্রিয় ছিল,
আমি একটা কথা বলি, আমি যখন সেক্রেটারি ছিলাম, সাকিব যখন প্রেসিডেন্ট ছিল, সাকিব প্রচণ্ড ব্যস্ত ছিল ইন্ডিয়ান ছবি নিয়ে, মানে কো প্রোডাকশন ছবি নিয়ে। আমিও করেছি অনেক ছবি, কিন্তু পাশাপাশি কিন্তু সেক্রেটারি হিসেবে আমি আমার দায়িত্ব, আমি আমার প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলে আমি কিন্তু আমার দায়িত্বগুলো পালন করার চেষ্টা করছি। কারণ স্বতন্ত্রে আমাকে শিল্পীরা পাশ করিয়েছিল, অতএব সেইটার পরিপ্রেক্ষিতে আমি পাশ করার এক মাসের মধ্যে আমাদের শিল্পী সমিতির সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, মানে একটা শিল্পী এসে সুন্দর সময় কাটাবে সেই পরিবেশটাকে আমি তৈরি করার চেষ্টা করেছি। এবং এখন যে আপনারা শিল্পী সমিতির যে বাগান দেখেন বা শিল্পীরা বসে যে আড্ডা মারছে, সময় ব্যয় করছে, এটা আমার আর সাকিবের সময় করা। আমি যখন সেক্রেটারি ছিলাম তখন আমি করেছি। তো আবার এটার পাশাপাশি আরও আরও অনেক ব্যাপার আছে, শুধু একটা বাগান করেই তো আর শিল্পী সমিতি না। এখন মনে করেন অসচ্ছল শিল্পী যারা আছে, যারা আর্থিকভাবে অসচ্ছল, তাদেরকে আমরা অনেক সহযোগিতা করার চেষ্টা করেছি, এবারও করেছি আমরা। কিন্তু আমরা একটা জিনিস করতে পছন্দ করি না, সেটা হলো সেলফি। সেলফি দিয়ে একটা আমার এক শিল্পীকে আমি একটা খাম দিব বা তাকে একটা একটা ঈদে একটা হেল্প করব, সেটা আমি আমরা করিনি। যে কারণে হয়তো অনেকের নজরে নাই, হয়তো ভাবতেছে এরা তো কিছুই করে নাই, কিন্তু এরা কিন্তু ঠিকই করেছে। এরাও এরাও সাধারণ সে যারা অসচ্ছল শিল্পী তাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর পাশাপাশি মনে করেন যে যারা নাকি ভোটার ছিল, সতেরো সালে যারা নাকি ভোট দিয়েছিল, একটা গ্রুপ এসে তাদেরকে বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু তারা তাদের ভোটেই তো নির্বাচিত হয়েছিল। তো একশো বিশ তিরিশ জন এরকম হবে, তাদেরকে বাদ দিয়ে দিয়ে বাদ দিয়েছিল যে শিল্পী, এরা শিল্পী না। পরবর্তীতে কিন্তু কোর্টের রায় হয়েছে না, এদেরকে সদস্য পদ দেওয়া হোক। তাহলে তারা যদি শিল্পী না হয় তাহলে কোর্ট রায় দিবে কেন, ঠিক না? কোর্ট তো আর ভুয়া রায় দেয় না, তারা জেনুইন রায় দিয়েছে। এবং পরে আমরা এই ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ প্যানেল, আমরা সেই শিল্পীদেরকে আবার তাদের হারানো যে তাদের পদগুলো আমরা ফিরিয়ে দেওয়ার দিয়ে মানে ফিরিয়ে দিয়েছি যে তারা শিল্পী এবং কোর্টের রায় দিয়েছে এবং তারা এখন আবার ভোটার হচ্ছে।
ভাইয়া, একটা প্রসঙ্গ টেনেছেন আপনি, শাকিব খান, তার সঙ্গে আপনি নেতৃত্ব দিয়েছেন, কিন্তু আমরা এই সময় এসে আমরা কখনো সমিতিতে শাকিব খানকে আমরা দেখতে পাইনি। মানে এই ব্যাপারটা যে সে একটা সময় নেতৃত্ব দিয়েছে, কিন্তু তারপরে পরবর্তীতে সে এই সমিতিতে কিন্তু সে সেভাবে আসে না।
আসলে একটা জিনিস কি, শিল্পী সমিতিতে সে একসময় প্রেসিডেন্ট ছিল, হয়তো আপনারা বলছেন অনেক সময় দেখেননি, সে আসে, হয়তো আপনি আসেন নাই তখন। এবং যদি কোনো সমস্যার সমাধান বা কোনো একটা হেল্প লাগে সাকিবের কাছে যদি যাওয়া হয়, সে অবশ্যই সেটা করে। এখন মনে করেন যে আমি যখন শিল্পী সমিতি গেছি তখন হয়তো আপনি আসেন নাই, আবার আপনি যখন আসেন আমি তখন আসিনি। একজন ব্যস্ত শিল্পী সে তো কাজের মধ্যেই ব্যস্ত থাকবে, সে হয়তো কখনো ইন্ডিয়াতে ছবি শুটিং করছে, বিভিন্ন লোকেশনে শুটিং করছে, এফডিসিতে যদি হয় তখন হয়তো আপনারা দেখতে পাবেন, এরকমই আর কি।
একটু সিনেমা প্রসঙ্গে যাব যে বর্তমান সময়ে শাকিব খানের পাইপলাইনে বেশ কয়েকটা সিনেমা আছে, সেগুলো তুমুল আলোচনা এবং সবার মুখে মুখে মানে প্রশংসা কুড়াচ্ছে, মানে এই ব্যাপারটা আপনার কাছে?
অবশ্যই এটা প্রশংসনীয়, কারণ সাকিব যে ছবিগুলো করছে প্রত্যেকটা বিগ বাজেটের ছবি এবং ভালো মাপের ছবি। তো এই মুহূর্তে সাকিব তো চেষ্টা করছে এবং সাকিবকে নিয়ে যেসব প্রডিউসাররা কাজ করছে তাদেরকেও thanks জানাই যে চলচ্চিত্রের এই দুর্দিনে তারা সাকিবকে দিয়ে, একজন আর্টিস্টকে দিয়ে হলেও তারা চেষ্টা করছে যে ভালো কিছু করার। এখন আমার কথা হলো যে ওই ছবিগুলোর মধ্যে তো আমাদের অন্যান্য শিল্পী সমিতির সদস্যরাও কাজ করছে, টেকনিশিয়ানরা কাজ করছে, ডিরেক্টর কাজ করছে, অতএব শিল্পী চলচ্চিত্রের লোকজনই তো কাজ করছে, ঠিক না?
আরেকটা প্রসঙ্গ টানতে চাই, সেটা হলো যে শাকিব খানের একটা সিনেমার প্রমো দেখানো হবে বুর্জ খলিফায়, মানে এটা এটা কতটা ভালো লাগার আসলে?
এই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না, কারণ প্রত্যেকেরই পাবলিসিটির একটা স্টাইল থাকে, হয়তো ওইটা তারা করেছে। ওকে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।